বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আশা করি আপনারা সবাই মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের ইচ্ছায় ভালো আছেন। প্রিয় দর্শক, আমি তালুকদার সাফায়েত, বাংলাদেশ আইন সহায়তা কেন্দ্রীয় ফাউন্ডেশন বাসকের পরিচালক প্রশাসন হিসেবে সমগ্র বাংলাদেশে আনাচে কানাচে নির্যাতিত, নিপীড়িত, দরিদ্র, অসহায়, লাঞ্ছিত, বঞ্চিত মানুষের পাশে কাজ করে আসছি। প্রিয় দর্শক, আমি গুরুত্বপূর্ণ কয়েকটি কথা আপনাদের কাছে তুলে ধরতে চাই, যে কথাগুলো না বললেই নয়। এই কথাগুলো আপনাদের জানা উচিত এবং এই কথাগুলো যদি আমরা আপনাদেরকে না বলি তাহলে আপনারা অনেকটা দ্বিধাদ্বন্দ্বের ভিতরেই থাকেন। সে কথার এক নম্বর কথাটি হচ্ছে হলো যে আপনারা ফোন করে আমাদেরকে একটি কথা প্রথমেই আপনারা জিজ্ঞাসা করেন, স্যার আমি একটি সমস্যায় আছি, আপনারা আপনাদের বিভিন্ন সমস্যার কথা আপনারা আমাদের কাছে তুলে ধরেন। পরিশেষে যে প্রশ্নটা আপনারা করেন সেটা হচ্ছে যে স্যার আপনাদের এখানে অভিযোগ দিতে কত টাকা লাগে? হ্যাঁ, এটা একটা গুরুত্বপূর্ণ কথা, এটা আপনারা জিজ্ঞাসা করতেই পারেন, স্বাভাবিক। তো আমি আপনাদেরকে কথাগুলো বলবো, কথাগুলো মনোযোগ সহিত শুনতে হবে আপনাদের। যারা আমাকে এই মুহূর্তে শুনছেন এবং দেখছেন সবারই অবগতের জন্য আমি কথাগুলো আপনাদের বলছি। সেটা হলো, আপনি একটা অভিযোগ আমার কাছে দিবেন অথবা আপনি একটি অভিযোগ কোর্টে দিচ্ছেন, কোর্টে একটা মামলা করতে যাচ্ছেন, আপনি কোর্ট দিয়েই শুরুতে আমি আপনাদেরকে উদাহরণ দিচ্ছি। আপনি কোর্টে যাবেন, প্রথমে আপনি মামলাটি একজন অ্যাডভোকেট সাহেবের কাছে যে আপনি লিখবেন, তাকে দিয়ে ড্রাফট করাবেন, তারপরে আপনি মামলার ওকালতনামা কিনবেন, কম্পিউটারের খরচ দিবেন, তারপরে কোর্ট ফি দিবেন। এই আনুষঙ্গিক সব কিছু মিলে উকিল সাহেবের ফি টি দিয়ে যে দেখা যাচ্ছে আপনি একটি মামলা সর্বনিম্ন প্রথমে আপনি সাবমিট করতে হলে আপনি মিনিমাম 5,000 টাকা আপনার লাগবে। এটা হলো আপনার শুরু। এরপরে আপনি 1 মাস, 2 মাস, 1.5 মাস পর পর আপনার তারিখ পড়বে মামলায়। আপনি প্রত্যেক তারিখে তারিখে আপনি যাবেন এবং কোর্টে যাবেন, পকেটের পয়সা খরচ করে আপনি কোর্টে যাবেন, আবার কোর্টের থেকে পয়সা খরচ করে আপনি বাসায় আসবেন। 3 নম্বরে হলো আপনি উকিল সাহেবের একদম সর্বনিম্ন না হলে 1,000 টাকা তাকে আপনার ফি দিতে হবে আনুষঙ্গিক খরচ বাদে। তো এভাবে মনে করেন আপনি প্রত্যেক তারিখে তারিখে 1,000, 1,500 টাকা করে আপনি সর্বনিম্ন আপনি খরচ করবেন। তো প্রিয় দর্শক, এইভাবে আপনার একটা মামলা কোর্টে যখন আপনি দ্বারস্থ হবেন তখন দেখা যায় সর্বনিম্ন একেবারেই মানে আমাদের দেখা যে একটি মামলা আপনি 3 বছর, 4 বছর, এমনকি 5 বছরও লেগে যায় একটা মামলা শেষ হইতে। ফলে আপনি যে জমিটা নিয়ে অথবা যে কোনো বিষয় নিয়ে আপনি কোর্টে দ্বারস্থ হয়েছেন, সেই বিষয়ে একটি বিষয়, ধরেন জমি, যে জমিটা নিয়ে আপনি গেছেন ওই জমির ডবল টাকা কিন্তু আপনার কোর্টে চলে যাচ্ছে, আপনি বুঝতে পারতেছেন না। এভাবে আস্তে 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 মাসে মাসে 2-3 বছরও যখন আপনি এভাবে দৌড়াদৌড়ি করতেছেন, যাচ্ছেন আসতেছেন, যাচ্ছেন আসতেছেন, জীবনের ক্ষয় হচ্ছে, কষ্ট হচ্ছে, টাকা চলে যাচ্ছে, শেষ মুহূর্তে আপনি আপনার ওই সম্পদ আর আপনি পাচ্ছেন না, ও দ্বিগুণ টাকা আপনার চলে গেছে। এই যে একটি উদাহরণ আপনাদেরকে দিলাম আমরা। প্রিয় দর্শক, আমার কথা হলো আমাদের একটি সংস্থা বাংলাদেশ আইন সহায়তা কেন্দ্রীয় ফাউন্ডেশন Basok, এটা একটা ব্যক্তি মালিকানা একটা প্রতিষ্ঠান, আমাদের প্রতিষ্ঠান সরকারি নয়। আপনারা যখন আমাদের কাছে অভিযোগ দেন, আমরা আপনাদের অভিযোগটা শুরুতে প্রথম আমরা নিয়ে থাকি আমাদের অফিসের এইরকম কাগজ কলম লেখা, এবং আপনার চিঠিটা আমরা পোস্ট করি, যেমন মাননীয় এসপি মহোদয়ের কাছে, মাননীয় ডিসি মহোদয়কে দেই, মাননীয় আইজিপি মহোদয়কে আমরা পাঠাই, এবং যে থানা অধীনে আপনি সেই থানার অফিসার ইনচার্জ তাকে আমরা চিঠি দেই, আপনার স্থানীয় প্রতিনিধি যিনি আছেন তাকে চিঠি দেই।
পৌরসভা হলে পৌরসভার মেয়র মহোদয়কে আমরা চিঠি দেই। হ্যাঁ, এভাবে চিঠিগুলো আমাদের দিতে হয় পোস্ট যোগে, সরাসরি সুন্দরবন কুরিয়ার সার্ভিস, যেটা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে যায় সেটা সুন্দরবন কুরিয়ার সার্ভিসই পাঠাই। যেটা সরকারি ডাকে দেওয়ার প্রয়োজন, এমন এমন জায়গা আছে যে সেখানে কুরিয়ার সার্ভিস যায় না, আমাদের ওখানে সরকারি ডাকযোগে চিঠিগুলো পাঠাতে হয়। তো এভাবে একটি কম্পিউটার সব মিলে আমাদের একজন কম্পিউটারের মানে খরচ সহ আমাদের 1-1.5 হাজার টাকার মতো খরচ হয়ে যায়। প্রিয় দর্শক, তারপরে আমরা যখন আপনার এলাকায় যাব, এক্সাম্পল আপনাকে বুঝাই, ঢাকা থেকে আমি বগুড়ায় চলে যাব আপনাদের কাজের উদ্দেশ্যে। তো আপনি নিজেই চিন্তা করেন যে ঢাকা থেকে বগুড়ায় যখন একটা গাড়ি নিয়ে যায় একটা টিম, আমাদের টিমে সাধারণত বিভিন্ন টিমে তিনজনও থাকে, চারজনও থাকে। হ্যাঁ, একটা গাড়ি নিয়ে যখন যায় একজন সাংবাদিক থাকে সাথে, তো এই মিলে আমরা তিন চারজন মানুষ প্রশাসন নিয়ে আমরা আপনাদের উদ্দেশ্যে রওনা হই। আপনি বলেন, বগুড়ায় যদি ঢাকা থেকে একটা গাড়ি যায় তাহলে আপনি কয় টাকা গাড়ি ভাড়া দিবেন আপ ডাউন? ধরে নেন আপনি 10,000 টাকা আপনার আপ ডাউন একটা গাড়ি ভাড়া দিতে হবে, সর্বনিম্ন নাহলে 8,000 টাকা একটা গাড়ি ভাড়া আপ ডাউন দিতে হবে আপনার। সেটা একদিনে তো আপনি পারবেন না। বগুড়ায় যদি যেতে হয় আমাদের একদিন আগে যেতে হবে, সেখানে যেয়ে আমাদের রাত্রে সেখানে হোটেলে থাকতে হবে। তারপরের দিন আমরা ওখানে রাতভর কাজ করব, সবার সঙ্গে দেখা করব, এসপি মহোদয়ের সঙ্গে দেখা করব, ওসি সাহেবের সঙ্গে দেখা করব। যদি প্রয়োজন মনে করি আমরা স্থানীয় যে এমপি আছেন তার সঙ্গে আমরা দেখা করব, স্থানীয় প্রতিনিধি, চেয়ারম্যান, মেম্বার সবার সঙ্গে আমরা মত বিনিময় করে তারপরে আমরা আপনাদের ঘটনাস্থলে আমরা যাই। তো প্রিয় দর্শক, আমার কথা হলো একটি গাড়ি ভাড়া লাগবে, একটা রাত আমাদের চা পানি খেতে হলে আমাদের খেতে হয়। সর্বনিম্ন আমরা যদি এক মুঠো দুবেলা ভাত খাই তাতেও একজন মানুষের 100 টাকার নিচে কিন্তু কোনো খাওয়া হয় না। আমরা এভাবে আপনাদের ওখানে যাই, আপনি আমাদের তো টাকা দেওয়ার দরকার নেই, আপনি আমাদেরকে আপনার সাহায্যের জন্য, আপনার সহযোগিতার জন্য, আপনার অধিকার ফিরিয়ে পাওয়ার জন্য আপনি আমাদের কাছে আসছেন, আমাদের কাছে অভিযোগ দিয়েছেন, আমরা আপনার অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য আমরা প্রস্তুত। তা আমাদেরকে আপনি নিয়ে যেতে হবে, আমাদেরকে আপনার নিয়ে যেতে হবে। তাতে যদি আপনি আমাদেরকে গাড়িতে করে নেন, প্রাইভেট করে নেন, নিতে পারেন, আপনি যেভাবে নেন নিতে পারেন। আমাদের প্রশাসনের গাড়ি আছে, যে আমরা আমাদের কথা মতো বললাম যে আমাদের গাড়ি আছে, আমরা আমাদের গাড়িতে করে আমরা এভাবেই যাই।
তো এখন আমি কোর্টের বিষয়টা আমি আপনাকে বললাম, 4 থেকে 5 বছর লাগে, 3 বছর লাগে। আমাদের এখানে আপনি যখন আসবেন তখন আমরা আমাদের সাধ্য অনুযায়ী আমরা আপনার মামলাটিকে, অভিযোগটাকে আমরা আপনার অধিকার ফিরে দেওয়ার জন্য আমাদের হয়তো 2 থেকে 3 সপ্তাহ আমাদের লাগে। আমরা কিন্তু কাউকে বলি না যে আপনার অধিকার আমরা ফিরিয়ে দিবই একেবারে। আমরা এইটুকু করতে পারি, আপনাদের উভয় পক্ষরে এক জায়গায় এনে আমরা একটা সুন্দর একটা পরিবেশ তৈরি করে আপনাদের দুই পক্ষরে কাঁধে কাঁধ মিলিয়ে দিতে পারি আমরা, এটা আমরা করতে পারি। বাদ বাকি মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের ইচ্ছা, সে যদি সহায় হন তাহলে হয়তোবা আপনার সমস্যাটা তখনই সমাধান হয়ে যেতে পারে। আমরা কোনো ভাইকে বলি না, কোনো মাকে বলি না যে আপনি আমাদের কাছে অভিযোগ দিয়েছেন, আমি দাঁড়াই থেকে আপনার সম্পত্তি আমরা আপনাকে বুঝে দিব, কিংবা আপনার মেয়ের সমস্যা আছে জামাইয়ের সঙ্গে, আপনার মেয়ে জামাইকে আমরা সাথে সাথে এটা সমস্যার সমাধান করে দিব। হ্যাঁ, আমরা চেষ্টা করি। আমরা পুলিশ না, আমরা কোনো অভিযোগকারীকে অথবা বাদী বিবাদী কাউকে আমরা জোর করতে পারি না, আমরা ওকে কারোর উপরে হামলা করতে পারি না। আমাদের এটা আইনে নেই। আমাদের আইনে যেটা আছে আমরা সেইটুকু কেবলমাত্র আপনাদের প্রতি আমরা প্রয়োগ করতে পারবো। আমরা ঘটনাস্থলে যাওয়ার পরে তদন্ত সাপেক্ষে আমরা যার ন্যায্য জিনিস আমরা তার পক্ষেই কথা বলবো, অন্যায়ের পক্ষে আমরা কখনো কথা বলি না। আমরা সর্বক্ষণ ন্যায়ের পক্ষে আছি, ন্যায়ের পক্ষেই আমরা কাজ করি, অন্যায়ের বিপক্ষে আমরা সর্বক্ষণ অবস্থান করি। তারা যদি বাংলাদেশ আইন সহায়তা কেন্দ্রীয় প্রশাসনের প্রতি আস্থা না রাখে, তারা যদি প্রশাসনের কথা না শুনতে চায়, তাহলে পরবর্তীতে আমাদের গঠনতন্ত্র অনুযায়ী যেটা আছে আমরা সেটাই তার বিরুদ্ধে আমরা প্রয়োগ করি এবং বাংলাদেশের সর্বোচ্চ মহলে তার জন্য যা যা করণীয় প্রয়োজন আমরা সেগুলো করতে প্রস্তুত। প্রিয় দর্শক, আশা করি আপনারা আমার কথাগুলো বুঝতে পেরেছেন। না বোঝার কোনো কথাই নয়। আমি আপনাদেরকে এই টাকা পয়সার বিষয়গুলো আমি আপনাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছি। হ্যাঁ, আপনি বলবেন আমি একেবারেই গরিব, আমি নিতান্ত গরিব, আমার কোনো কিছুই নাই, সে কি বিচার পাবে না? হ্যাঁ, নিশ্চয়ই সেও বিচার পাবে, কিন্তু যে খরচ করতে পারে সে তো খরচ করবে। আপনার অ্যাবিলিটি আছে, আপনি যদি এসে বলেন যে আমার কোনো কিছুই নাই, আমি কিছু করতে পারবো না, তাহলে যে একেবারে সর্বহারা, কিছুই নেই, সেই ব্যক্তি কিভাবে বিচার পাবে আমাদের কাছ থেকে বলেন? আমরা কোনো বাইরে কোনো সাহায্য পাই না, আমাদের কোনো অর্থনৈতিক মানে কোনো ফান্ড আমাদের নেই। আমরা নিজের খাই, নিজের খেয়েই আপনাদের কাজ করার জন্য এখন যাই, আমরা কাজ করে আসতেছি। আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ থাকবে, আপনারা যারা স্বাবলম্বী আছেন, যাদের অর্থনৈতিক অবস্থা ভালো আছে, আপনি সমস্যায় আছেন, আপনি বিপদে আছেন, আপনি অধিকার থেকে বঞ্চিত হচ্ছেন, আসুন আপনি আমাদের কাছে অভিযোগ দেন। আমাদের মাননীয় চেয়ারম্যান জনাবা সাগরিকা ইসলাম, বাংলাদেশ আইন সহায়তা কেন্দ্রীয় ফাউন্ডেশন বাসকের চেয়ারম্যান, তার সঙ্গে আপনারা যোগাযোগ করুন। আমাদের অফিস 5151 রিসোর্সফুল পল্টন সিটি, লিফটে 10। আপনারা এখানে এসে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আপনাদের সকল প্রকার অভিযোগ আপনারা আমাদের অফিসে এসে দায়ের করবেন। আমরা চেষ্টা করব আপনাদের সকলের সমস্যার সমাধান করার জন্য। খোদা হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।